আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে ইনক্রিমেন্ট শিট আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো। তো এর জন্য আপনারা আপনাদের ফোনে থাকা গুগল ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে টাইপ করবেন pay fixation, তারপরে নিচের লিঙ্কটি আসবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। আমি লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেবো। লিঙ্কটির একেবারে ডান পাশে নিচে দেখবেন ইনক্রিমেন্ট, সেখানে ক্লিক করবেন। তারপরে নিচে কতগুলো লেখা আসবে যেগুলো আপনি পড়েছেন এবং প্রিন্ট নিয়েছেন, সেই মর্মে হ্যাঁ ক্লিক করবেন। তো হ্যাঁ ক্লিক করার পরে আপনি আরেকটি পেজ পাবেন, সেখানে দেখবেন যে বেসামরিক অপশন আছে, সেই বেসামরিক অপশনে আপনি ক্লিক করবেন। এরপরে আপনি আরেকটি পেজ পাবেন যেখানে ন্যাশনাল আইডি, ভেরিফিকেশন নাম্বার এবং ক্যাপচা টাইপ করতে হবে। তো ন্যাশনাল আইডি, আপনার ন্যাশনাল আইডি দিবেন পিছনে সাল সহ, এবং ভেরিফিকেশন নাম্বার দিবেন। ভেরিফিকেশন নাম্বার আপনি কোথায় পাবেন? ভেরিফিকেশন নাম্বার পুরাতন ইনক্রিমেন্ট শিটগুলোতে রয়েছে, অথবা আপনি অফিস থেকে নিতে পারেন। আমি এখানে আমার এনআইডি নাম্বার, ভেরিফিকেশন নাম্বার এবং ক্যাপচা দিয়ে লগ ইনে ক্লিক করছি। নিচে লগ ইন দেখতে পাচ্ছেন, সেই লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, চার সংখ্যার, সেই ওটিপিটা আপনার নাম্বারে যাবে। আপনি সেই ওটিপি নাম্বারটা এখানে আরেকটা পেজ আসছে, সেই পেজে আপনাকে অ্যাড করতে হবে। এই যে পেজটা নিচে দেখা যাচ্ছে অনলাইনে, যে সেই পেজটা, সেই পেজটা নিচে দেখা যাচ্ছে। আপনি এখানে মোবাইলে যে ওটিপিটা আসছে, ভেরিফিকেশন কোডটা, সেটা এখানে দিবেন। দেওয়ার পরে নিচে ভ্যালিডেট আছে, এই ভ্যালিডেটে ক্লিক করবেন। এটার জন্য একটা টাইম থাকে, এই টাইমের মধ্যে। তো ভ্যালিডেটে ক্লিক করার পরই আপনি ইনক্রিমেন্ট শিটের পেজটা দেখতে পাবেন। তো এখানে আপনাকে উপরে ইনক্রিমেন্টের তারিখ সিলেক্ট করতে হবে। এখানে আপনি একদম নিচে দেখবেন যে এক সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে তারিখে আপনার ইনক্রিমেন্ট কত হয়েছে, সেইখানে ক্লিক করে গো অপশনে ক্লিক করতে হবে। তাহলে আপনি এই বছরের যে ইনক্রিমেন্ট সহ আপনার বেসিক বেতন এবং অন্যান্য বিস্তারিত দেখতে পাবেন। এবং উপরে দেখবেন যে এক সাত দুই হাজার পঁচিশ তারিখ লেখা আছে। তো আপনি এখন এটা ডাউনলোড করবেন কিভাবে? এখানে কোনো ডাউনলোড অপশন নাই, এজন্য আপনাকে প্রিন্ট অপশনে ক্লিক করতে হবে। বাম পাশে দেখবেন একটা প্রিন্টের লোগো আছে, সেখানে আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করলেই আপনি সেভ অ্যাজ পিডিএফ পেয়ে যাবেন ডাউনলোড। তো আপনি নিচে একেবারে পিডিএফ হিসেবে এটাকে সেভ করে নেবেন, তাহলে এটা আপনার ডকুমেন্টে সেভ হবে। এরপরে আপনি সুবিধা মতো প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।